এখানে একটা ফ্রিকশন বা ট্রমা হয়, পিত্তনালীর শেষ অংশে একটা আঘাত লাগে। এই আঘাতটা শুধুমাত্র পিত্তনালীর শেষ অংশে নয়, বরং প্যানক্রিয়াসের শেষ নালীতেও যখন এখানে এই ট্রমা বা ঘর্ষণটা হয়, তখন যেটি হয়, এই প্যানক্রিয়াসটা স্বাভাবিক থাকে না, এ একটু ফুলে মোটা হয়ে যায়। আর এই যে প্যানক্রিয়াসটা ফুলে মোটা হয়ে গেল, এটাকে বলা হয় প্যানক্রিয়াটাইটিস। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভালো আছেন? আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছেন অনেক দূর থেকে। আমরা একটু পেশেন্টের সমস্যাগুলো শুনবো এবং তার সমস্যাগুলো কেন হয়েছে এবং এর সমাধান কি সেই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যদি বলেন যে আপনার সমস্যা কি এখন?
আমার সমস্যা, আমি গত মাসের ১২ তারিখে রোজার ভিতরে আমার প্রথম রাত ২টার দিকে পেটে ব্যথা এবং প্রচণ্ড বমি হয়।
জি,
তখন আমি ওখানে স্থানীয় একটা প্রাইভেট মেডিকেল হাসপাতালে ভর্তি হই। ওরা আমাকে ওই রাতে ট্রিটমেন্ট দিলে আমার ব্যথাটা কমে যায়। পরের দিন ওরা একটা পরীক্ষা করে তেমন কোনো কিছু না পেয়ে আমাকে ছেড়ে দেয়। ছেড়ে দিলে আমি চলে আসি। এই মাসের ৮ তারিখে আমি একজন সরকারি কর্মকর্তা, পুলিশের ইন্সপেক্টর, অফিসে কাজ করাকালীন সময় হঠাৎ আমার শরীরের ভিতরে অসহ্য যন্ত্রণা শুরু হয়।
যন্ত্রণা বলতে কি পেটে ব্যথা?
পেটে ব্যথা এবং বমি, এবং এত পরিমাণে হয় যে আমি ব্যথা সহ্য করতে না পেরে লাফালাফি দৌড়াদৌড়ি করছি। অবশেষে সেই একই হাসপাতালে আমাকে নিয়ে যাওয়া হয়ে গেছিলো। সেখানের বিজ্ঞ ডাক্তারগণ আমাকে ট্রিটমেন্ট করেন।
কতদিন ভর্তি ছিলেন আপনি?
আমি
মানে দ্বিতীয়বার যখন হসপিটালে ভর্তি হন কতদিন ভর্তি ছিলেন?
ওখানে ১০ দিন ছিলাম।
10 দিন। আইসিইউতে যাওয়া লাগছিল কিনা?
১০ দিন। না, আমার আইসিইউতে যাওয়া লাগে নাই।
আপনাকে যখন ভর্তি ছিলেন তখন কি না খাওয়াই রাখছিল?
জি না, খাওয়া হয়েছিল।
সকল ওষুধপত্র শিরাপথে দিয়েছে?
শিরাপথে সকল ওষুধপত্র দিয়েছেন। আমি প্রায় ৮ দিন না খাওয়া ছিলাম।
আরেকটু প্রশ্ন করতে চাই যে এই যে আপনার রোজার সময় একবার ব্যথা হলো, একদিন হসপিটালে ভর্তি ছিলেন, পরের দিন চলে গেলেন, তার আবার 4-5 দিন পর আবার প্রচন্ড ব্যথা, সেটি নিয়ে আবার হসপিটালে 10 দিন থাকলেন। এটা তো দুইটা ইভেন্ট পরপর গেল। এই বড় দুটো সমস্যার আগে আপনার আর কোনো সমস্যা ছিল কিনা? মানে এরকম যে পেটে হালকা ব্যথা বা কোনো কিছু খেলে বমি হতো বা তৈলাক্ত খাবার খেলে সমস্যা হতো?
হ্যাঁ, পেটে হালকা ব্যথা হতো, গ্যাস হতো প্রচুর। আমি নিয়মিত গ্যাসের ট্যাবলেট খেতাম সকালবেলা এবং রাত্রিবেলা। আর কোনো কিছু খাওয়ার পরে কেমন যেন মনে হতো যে আমার বমি হবে, এবং অল্প একটু বমি হতো। আমি বেসিনে সামান্য একটু বমি করতাম, এরকম হতো আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা থেকে শুনলেন যে উনি পেটের তীব্র ব্যথার কারণে হসপিটালাইজড ছিলেন এবং সেক্ষেত্রে 10 দিন থাকতে হয়েছিল। বেসিক্যালি ঘটনা কি ঘটেছে এটা এবারে আপনাদেরকে আমি একটু বলে শোনাবো। আমরা জানি যে পিত্তথলিতে পাথর সবচেয়ে কমন একটা ডিজিজ, যদিও পুরুষদের ক্ষেত্রে খুবই কম ঘটে।
এই যে স্ট্রাকচারটা দেখছেন, এটা পেটের উপরিভাগের কিছু অর্গানের চিত্র। এটি হচ্ছে লিভার। লিভার গড়ে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে। সেই তৈরি হওয়া রস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে। তবে লিভার যে পিত্তরস তৈরি করে সরাসরি খাদ্যনালীতে না গিয়ে কিছু সময়ের জন্য এই যে আলাদা আর একটা থলির মতো দেখছেন, এটাকে বলা হয় পিত্তথলি। এই পিত্তথলিতে জমা থাকে। আমরা যখন খাবার গ্রহণ করি তখন খাবারটা খাদ্যনালী হয়ে পাকস্থলীতে আসে। পাকস্থলীতে কোনো খাবার আসার পরে সেটি হজম হওয়ার জন্য অনেক ধরনের হজমি রস প্রয়োজন হয়। তার মধ্যে অন্যতম একটি রস হচ্ছে লিভার থেকে যে হজমি রস অর্থাৎ পিত্তরস তৈরি হয় সেটি। এ বাদেও প্যানক্রিয়াস থেকে কিছু হজমি রস এবং খাদ্যনালীর নিজস্ব কিছু হজমি রস, সবকিছু মিলিয়ে প্রায় প্রতিদিন 7 থেকে 8 লিটার হজমি রস তৈরি হয়ে হজমকে সহযোগিতা করে। আর যেটি বলছিলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ রস হচ্ছে পিত্তরস। এই পিত্তথলিতে আপনারা জানেন যে পিত্তরসটা জমা থাকে। এই পিত্তরস এখানে জমা থাকতে থাকতে কোনো একটা পর্যায়ে গিয়ে অনেকের পিত্তথলিতে পাথর তৈরি হয়। সাধারণত এটি মেয়েদের ক্ষেত্রে বেশি ঘটে। গবেষণায় দেখা গেছে প্রতি 3 জন মহিলার বিপরীতে একজন পুরুষের পিত্তথলিতে পাথর হয়, অর্থাৎ 3:1। এর কারণ হলো মহিলাদের শরীরে যে দুটো হরমোন ইস্ট্রোজেন আর প্রজেস্টিন আছে, এই দুটো হরমোনের ইমব্যালেন্সের কারণে পিত্তথলিতে পাথরের রোগ মহিলাদের বেশি। এই হরমোন দুটো সাধারণত পুরুষদের শরীরে থাকে। এখন যেটি হয়, যখন পিত্তথলিতে পাথর থাকে প্রাথমিকভাবে উপসর্গগুলো খুবই মৃদু আকারে থাকে। অনেক সময় এমন যে পেটের ডান দিকে বা মাঝ বরাবর হালকা হালকা ব্যথা অনুভূত হয়, অথবা তৈলাক্ত খাবার খাওয়ার পরে অ্যাসিডিটির মাত্রা বেড়ে যায়, অথবা পেটটা ভারী ভারী লাগে, অথবা অনেকের ক্ষেত্রে শুধু বমি বমি হয়। আজকে যে রোগীর কথা শুনলেন ওনারও কিন্তু ঘটনাটা তাই ছিল। পিত্তথলিতে ছোট ছোট স্টোন ছিল এবং ছোট ছোট উপসর্গও কিন্তু তার ছিল, যেমন ওনার তৈলাক্ত খাবার খাওয়ার পরে পেটটা ভারী ভারী লাগতো, মাঝে মাঝে বমি হতো, কিন্তু হয়তো উনি চেক আপ করিয়ে নেননি বা কোনো চিকিৎসকের শরণাপন্ন হননি। ফলে কোনো পরীক্ষা নিরীক্ষার মধ্যে না গিয়ে উনি নিজের থেকেই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে কিছুটা সমস্যা কমিয়ে রাখতেন। কিন্তু আমরা প্রায় বলে থাকি, যখন পিত্তথলিতে পাথর থাকে এবং সে কারণে যদি উপসর্গ থাকে, কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে সেই উপসর্গ শুধুই উপসর্গের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, একটা পর্যায়ে গিয়ে কোনো না কোনো একটা জটিলতা হবে। এই জটিলতা আবার দুই ধরনের। আমরা জটিলতাকে দুইটা ভাগে ভাগ করি। কিছু জটিলতা পিত্তথলির ভিতরেই হয়, কিছু জটিলতা পিত্তথলির বাইরে হয়। থলির ভিতরে কি কি জটিলতা হতে পারে? একটা হচ্ছে পিত্তথলিতে ইনফেকশন হতে পারে, অর্থাৎ পিত্তথলির ওয়ালটা অনেক মোটা হতে পারে, পিত্তথলিতে পুঁজ হতে পারে, পিত্তথলিটা ফেটে যেতে পারে। তবে এই জটিলতা কিন্তু অত বেশি না। যে বড় যে জটিলতা সেটি হলো, যেহেতু থলির সাথে নালীর সংযোগ আছে, কোনো একটা কারণে এই পাথর থলি থেকে নালীতে চলে আসতে। দেখেন, আগে যে রোগ ছিল একটা থলির পাথর, এখন যখনই নালীতে আসলো রোগ হলো দুটো, থলিতে পাথর এবং নালীতে। আবার কোনো একটা সময় এই নালীতে পাথর নিচের দিকে নেমে খাদ্য নালীতে চলে আসতে পারে। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে পিত্ত নালী যখন খাদ্য নালীতে শেষ হয়, সে একা শেষ হয় না। আরো একটি যে অর্গানের কথা বলেছিলাম, প্যানক্রিয়াস, এটিও গড়ে প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে। এর ভিতর থেকে যে তৈরি হওয়া রস এই প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে আসে, কিন্তু শেষ মুহূর্তে প্যানক্রিয়াসের নালী এবং পিত্তনালী দুটো একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। আমরা যখন খাবার গ্রহণ করি তখন পাকস্থলী থেকে একই রকম ভাবে সংকেত থলির কাছেও যায় প্যানক্রিয়াসের কাছেও যায়। পিত্তথলি কন্ট্রাকশন করে তার রসটাকে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়, তেমনইভাবে প্যানক্রিয়াসও তার রসটাকে প্যানক্রিয়াসের নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এখানে মজার ব্যাপারটি হচ্ছে, যেহেতু পিত্তথলি এবং প্যানক্রিয়াসের নালী শেষ মুহূর্তে এক জায়গায় এসে শেষ হয়, সুতরাং ঘটনা যেটি ঘটে, কোনো একটি স্টোন অর্থাৎ থলি থেকে নালী হয়ে যখন এখান থেকে এখান হয়ে যখন খাদ্যনালীতে আসে, আপনারা একটু খেয়াল করবেন এখানে একটা ফ্রিকশন বা ট্রমা হয়, পিত্তনালীর শেষ অংশে একটা আঘাত লাগে। এই আঘাতটা শুধুমাত্র পিত্তনালীর শেষ অংশে নয়, বরং প্যানক্রিয়াসের শেষ নালীতেও যখন এখানে এই ট্রমা বা ঘর্ষণটা হয়, তখন যেটি হয়, এই প্যানক্রিয়াসটা স্বাভাবিক থাকে না, এ একটু ফুলে মোটা হয়ে যায়। আর এই যে প্যানক্রিয়াসটা ফুলে মোটা হয়ে গেল, এটাকে বলা হয় প্যানক্রিয়াটাইটিস। পিত্তথলির পাথর দিয়ে এরকম প্যানক্রিয়াটাইটিস হওয়াকে বলা হয় একুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। পিত্তথলি পাথরের যতগুলো কমপ্লিকেশন বা জটিলতা আছে, সবচেয়ে ভয়ঙ্কর জটিলতা হচ্ছে একুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। আজকে যে রোগীর কথাগুলো শুনলেন, ওনার কিন্তু এই পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ রোগীর মুখ থেকে যে উপসর্গগুলো শুনছিলেন, যে ওনার পিঠে প্রচণ্ড ব্যথা এবং ছটফট করছিলেন এবং একটা পর্যায়ে গিয়ে ওনাকে হসপিটালে ভর্তি হতে হয়। বেসিক্যালি বিভিন্ন রোগের কারণেই কিন্তু পেটে ব্যথা হয়। গবেষণায় দেখা গেছে এমন কোনো রোগ নাই যেটি প্যানক্রিয়াটাইটিসের পেইনের মতো এত বেশি ব্যথা তৈরি করতে পারে। ইভেন লেবার পেইন যেটা, তার থেকেও এই ব্যথার তীব্রতা অনেক বেশি এবং রোগীকে সাথে সাথে হসপিটালে ভর্তি হতে হয়। এজন্য আমরা প্রায় বলে থাকি, যদি গলস্টোন বা পিত্তথলিতে পাথর থাকে এবং সে কারণে উপসর্গ থাকে, ডেফিনেটলি আপনারা পার্শ্ববর্তী কোনো একজন সার্জনকে দিয়ে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারিটি করিয়ে নেবেন। কারণ এই অপারেশনটি অত্যন্ত সহজ, আধুনিক, পেইনলেস, ব্লাডলেস। অথচ এই অপারেশনটি যদি সময় মতো করিয়ে না নেওয়া হয়, তাহলে আমরা দেখছি অনেক বড় বড় জটিলতায় রোগীরা চলে যান। অনেকের পিত্তথলিতে ইনফেকশন হয়, অনেকের পিত্তথলি ফেটে গিয়ে আইসিইউতে ভর্তি হন, অনেকের একুট প্যানক্রিয়াটাইটিস হয়ে আইসিইউতে যান। যে ঘটনাটি আজকে আমাদের রোগীর ক্ষেত্রে ঘটেছে, ওনার আইসিইউতে যাওয়া লাগেনি, বাট হসপিটালে 10 দিন ভর্তি থাকতে হয়। যদি বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস হয়, হসপিটালে গেলেই সাধারণত দুটো পরীক্ষা সবার আগে দেওয়া হয়, সিরাম অ্যামাইলেজ এবং লাইপেজ। এই দুটো কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তারপরে হচ্ছে পেটের একটা আলট্রাসোনোগ্রাম, সেক্ষেত্রে দেখা যাবে যে প্যানক্রিয়াসটা ফুলে গেছে। যদি আলট্রাসোনোতে শনাক্ত না হয়, তাহলে একটা পর্যায়ে গিয়ে ব্যথার তীব্রতা যদি না কমে, প্রয়োজনে সেক্ষেত্রে সিটি স্ক্যান বা এমআরসিপি করার প্রয়োজন হতে পারে। যেমন আজকের এই রোগীর ক্ষেত্রে আমরা একটা এমআরসিপি করেছি এবং দেখলাম যে ওনার পিত্তনালীটা এখন ফ্রি আছে, অর্থাৎ যে স্টোন ছিল সেগুলো পিত্তনালী হয়ে সব খাদ্যনালীতে চলে গেছে, বাট চলে যাওয়ার সময় ওনার প্যানক্রিয়াটাইটিস করে ফেলেছে। আর প্যানক্রিয়াস কিছুটা সোলেন আছে, পিত্তথলিটাও ফুলে আছে এবং পিত্তথলিতে খুবই ছোট ছোট স্টোন আছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, ওনার পিত্তথলিতে যে স্টোনগুলো দেখা যাচ্ছে সাইজে খুবই ছোট। এর কারণ হলো আপনারা দেখছেন যে থলি এবং নালীর সাথে একটা সংযোগ স্থল বা পথ আছে, এটি 5 মিলিমিটারের কম। সুতরাং পাথর যখন সাইজে 5 মিলিমিটারের কম থাকবে তখনই কিন্তু থলির পাথর নালিতে যেতে পারবে। আমাদের সাধারণ মানুষের একটা ধারণা, যদি পাথর বড় হয় সেটি রোগীর জন্য বেশি ক্ষতি, কিন্তু বিষয়টা উল্টো। পাথর সাইজে যত ছোট থাকবে সেটি রোগীর জন্য বেশি ক্ষতিকর, যেহেতু এটি সহজে থলি থেকে নালিতে যেতে পারবে। সর্বশেষ যে বিষয়টি দিয়ে শেষ করতে চাই, যাদেরই এরকম পেটের বিভিন্ন ধরনের সমস্যা থাকবে, বিশেষ করে তৈলাক্ত খাবার খাওয়ার পরে পেটটা ভারী ভারী লাগে বা বমি হয় অথবা মাঝে মাঝে পেটে হালকা ব্যথা হয়, অবশ্যই আপনারা একজন স্পেশালাইজড চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটি শনাক্ত করিয়ে নিন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।